আচ্ছা,
এগুলি আমরা নইচার সাথে একটা পিলার হয়, মানে পাশে নইচাগুলি বসানোর জন্য, এগুলি বলে নইচা পিলার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গার্ডেন টপ, এগুলি গার্ডেন টপ বলে।
হ্যাঁ, গার্ডেন টপ। এই যে আমি একটু দেখাই দিচ্ছি ভিউয়ার্স, খুবই সুন্দর।
এটা ছোট সাইজ, খুবই ভালো মানের আপনার ডাইস বাংলাদেশে আমরা সার্ভিস দিচ্ছি।
ওয়াও। হুম,
যারা জিপসাম ডেকোরেশনের ব্যবসা করতে চান, যে কোনো ধরনের ডিজাইন আমাদেরকে জানাবেন।
জি, হুম, এখানে কিন্তু অসংখ্য অসংখ্য ডিজাইনের কিন্তু কাজ চলতেছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকের ভিডিওটি কিন্তু অসাধারণ হতে যাচ্ছে। ভিউয়ার্স, আমার সামনে যে দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য কিন্তু নইচা এবং হচ্ছে এই যে কি বলে বড় বড় পিলারগুলো, এগুলো কিন্তু কিছুক্ষণ আগেই চলে এসেছে একদম চায়না থেকে। আর আমরা কিন্তু এখন আছি শাহিনুর কর্পোরেশন। আর শাহিনুর কর্পোরেশন মানে কিন্তু ভিউয়ার্স বাংলাদেশে মনে হয় এই প্রথম ভাইয়ারা হচ্ছে এতগুলা ডিজাইনের নইচা নিয়ে আসছে, যেগুলো কিন্তু আপনারা সারাদিন দেখেও শেষ করতে পারবেন না। তবুও আমরা কিন্তু আজকে দেখাবো যতটুকু সম্ভব এই ভিডিওতে। আর সবগুলোর কিন্তু দাম আপনাদেরকে জানাই দিব। আর এই নইচাগুলো ছাড়াও কিন্তু ভিউয়ার্স আমরা কিন্তু বিভিন্ন ধরনের হচ্ছে যারা ডাইস খুঁজছেন জিপসামের, তাদের ক্ষেত্রেও কিন্তু আজকে ভিডিওটি অসাধারণ, কারণ আমরা কিন্তু এই নইচাগুলো দেখানোর পর আবার দেখাবো ডাইসও। তো কি কি দেখবো, কিভাবে দেখবো, কত টাকা দাম পড়বে, সবগুলো কিন্তু আমাদের ফয়সাল ভাই আমাদেরকে জানাবেন। তো চলুন আমরা ফয়সাল ভাইয়ের কাছে চলে যাই। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, স্বাধীন দেশে অনেক ভালো আছি।
আচ্ছা, স্বাধীন দেশে অনেক ভালো আছেন ভাই। আমারও খুব ভালো লাগতেছে, কারণ আমি ভাই এতগুলা কি বলে পিলার নইচা কখনোই দেখিনি ভাই, আপনার এখানে এসে প্রথম দেখলাম। মানে কি ভাই, স্বাধীন দেশে কিভাবে নিয়ে আসলেন ভাই? স্বাধীন হওয়ার সাথে সাথে নিয়ে চলে আসছেন।
আসলে বাংলাদেশে আমরা প্রথম এটা নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ
ব্যক্তিগতভাবে অনেকে হয়তো অনেকজন নিয়ে আসতে পারে, কোনো ধরনের কেউ আসতে পারে, কিন্তু আমরা বাংলাদেশে ব্যবসায়িক উদ্দেশ্যে যারা ব্যবসা করতে চান তাদের জন্য এই ডাইসগুলি নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এটাকে সিমেন্টের পিলার বলে। যারা সিমেন্টের কাজ করে, অনেক নকশা উঠাতে অনেক সময় লাগে, অনেক আর্টিস্টিক ডিজাইন এবং চাইনিজ ডেভেলপাররা রিসার্চ করে ডিজাইনগুলি বানায়,
হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ ভাই, অসাধারণ অসাধারণ কিন্তু ডিজাইন আছে এগুলো ভাইয়া। যেগুলো এইখানে দেখতেছি আমাদের এই জায়গায়, এগুলো কিন্তু সব সিমেন্ট দিয়ে করতে হবে নাকি?
সব সিমেন্ট।
সিমেন্টের, ওকে, হুম হুম,
এটা যারা সিমেন্টের কাজ করে তাদের জন্য। আমি যদি একটা একটা করে ধাপে ধাপে দেখাই, ডাইস কিন্তু ভরা, চতুর্দিকে ছড়ায় ছিটে আছে, কয়েকটা গোডাউন আছে।
আচ্ছা, এই যে এদিক থেকে, হ্যাঁ হ্যাঁ, চতুর্দিকে, আচ্ছা,
এগুলি আমরা নইচার সাথে একটা পিলার হয়, মানে পাশে নইচাগুলি বসানোর জন্য, এগুলি বলে নইচা পিলার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নইচার পিলার, ওকে, এই যে নইচাগুলো, হ্যাঁ,
হ্যাঁ, এটা স্কোয়ার শেপের নইচা পিলার। এই যে যেমন নইচা, এটা নইচার কিন্তু আবার রেলিং নাই, আরেকটা নইচা আছে যেটা রেলিং আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আমরা,
আচ্ছা, তারপর এইখানে দেখেন শোয়া রাখছে, বড় বড় তো রাখার জায়গা নেই। এটা হলো জানালার ফ্রেম, এটা ছোট বড় করে দেওয়া যায় জানালা।
হ্যাঁ, এটা জানালার ফ্রেম। আচ্ছা, জানালার ফ্রেমও কিন্তু আছে, সব কিছুই আছে ভাইয়াদের এখানে দেখেন।
হ্যাঁ, এই যে জানালার একটা ক্যাপ টপ থাকে, এই যে টপ।
এই যে, হ্যাঁ, ওয়াও,
তারপরে আপনার এইগুলি ছোট ছোট নইচা।
আচ্ছা,
এখানে পিলারের বিভিন্ন সাইজের, গোল পিলারের মাথা, বডি মাথা, স্কোয়ার পিলারের মাথা, তারপরে এই যে আপনার এইখানে আরো পিলারের মাথা, এই যে এখানে এই যে প্যাটার্নের ডিজাইনটা, এটা ফুল বডি, এটারও কয়েকটা সাইজ আছে।
হ্যাঁ, এই যে দেখুন, ওয়াও, আচ্ছা, এই যে একটা দেখেন ভাই,
এই যে এখানে পাশে দেখেন, এইটা হচ্ছে 10 ইঞ্চি, এটা হচ্ছে 8 ইঞ্চি, মানে এই দুইটা সাইজ।
হ্যাঁ, 8 ইঞ্চি।
এক একটা পিলার দেখছেন
ওয়াও ভাই, কি বিশাল ভাই, মানে আমি মানে দেখেন ভিউয়ার্স কত উঁচু।
12 ফিট, 10 ফিটের, 8 ফিটের, এটা সাইজ করে দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ ভাই, এগুলো মানে কম বেশি করা যাবে, এইটা নিলে এই যে এখানে খুলে কম বেশি করা যায়, তাই তো?
এই যে দেখেন এইখানেও কিন্তু 10 ইঞ্চি, 8 ইঞ্চি, দুইটা কিন্তু সেম ডিজাইনের। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা পার্ট পার্ট, এগুলি ক্লিপ আলাদা, এগুলি তো আসলে একটা প্যাকেটে বস্তার মধ্যে করে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা পার্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন ভাই, কত সুন্দর সুন্দর ডিজাইন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
এই যে আরেকটা ডিজাইন, লতা ডিজাইনটা। তারপর এইখানে কিন্তু আরেকটা প্যাটার্ন ডিজাইন, ডিজাইনটা দেখেন অনেক সুন্দর।
এই যে, হ্যাঁ, এই যে আমি ডিজাইনগুলো দেখাই দিচ্ছি ভিউয়ার্স।
এটা উপরে দেওয়া যায়, নিচেও দেওয়া যায়, মানে এটা অনেক নিজের মতো করে কারসাজি করে উল্টা পাল্টা করে অনেক সুন্দর ডিজাইন করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে একটা,
এই যে দেখেন আরেকটা প্যাচ ডিজাইন, ঠিক আছে?
ওকে, হ্যাঁ, এই যে দেখেন ভিউয়ার্স।
তা এটা কিন্তু চিকন প্যাচ।
আচ্ছা, এই যে এইটা কিন্তু চিকন প্যাচ ভিউয়ার্স, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আমি এই প্যাচটা আপনি একটু ভালো করে দেখেন, এই যে এইখানে চিকন প্যাচ, আর এটা আবার মোটা প্যাচ, এই দুইটার সাইজ আছে।
আমরা আসলে ভিউয়ার্স ভাইয়াদের ইয়াতে আছে তো, এই যে হ্যাঁ, হুম হুম হুম, এই যে এটা মোটা বেস,
তারপর আপনার এইখানেও দেখেন উপরে একরকম ডিজাইন, নিচে আরেক রকম ডিজাইন।
সাইজ আছে, ওকে। এই যে দেখুন, ওয়াও।
নিচেও কিন্তু আপনার ওই যে বেজের ডিজাইনও আছে অনেক।
আচ্ছা, এইখানেও ডিজাইন আছে। আচ্ছা, এই যে দেখুন,
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন, মানে আসলে এগুলি ভালো করে খেয়াল করতে হবে। ওইখানেও দেখেন বেজ ডিজাইন আছে
এই যে ভিউয়ার্স, আসলে কিন্তু এগুলো কি দেখতে কিন্তু একবার খালি মনে হচ্ছে যে একদম পিলার, কিন্তু এগুলো সবগুলোর কিন্তু ডিজাইন আলাদা আলাদা এবং খুবই সুন্দর। এই যে ভাইয়া কিন্তু কষ্ট করে লাইট করে দিয়ে দেখাচ্ছে, আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি।
এইখানে।
এই যে খুবই সুন্দর, দেখেন ভিউয়ার্স ডিজাইনগুলো খুবই সুন্দর। আমরা কিন্তু একটু পরে দামও বলে দিব ভিউয়ার্স।
এগুলি কিন্তু আবার আপনার এই রেলিংটা দেওয়া যায়, যেমন আপনার শুধু যে নৈচাগুলি যেগুলি আমি দেখালাম যে আপনার এই যে যেমন শুধু নৈচা, এটার উপর রেলিং দেওয়ার জন্য রেলিংটা হয় যে এইভাবে, এই যে গ্যাপটা দেখতেছেন গোল গোল, এটার মধ্যে শুধু নৈচা বসবে।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, এই যে নইচা এইভাবে হবে। হ্যাঁ হ্যাঁ, নইচা বসবে। ও হ্যাঁ,
এই যে নৈচাগুলি আছে না, এই ধরেন এই যে নৈচার মাথাটা যে গোলটা বের হবে, এটা জোড়া লাগালে এইটার মধ্যে এটা বসে যাবে।
এই যে হ্যাঁ, এই যে এইখানে থাক, বসে যাবে। ওকে
এরকম অনেকগুলি ডিজাইন আমাদের কাছে আছে। এটা বলে নৈচার রেলিং, ঠিক আছে?
ওকে, এই যে নইচা রেলিং।
এই যে রেলিং ডিজাইন, এই যে রেলিং ডিজাইন, এই যে রেলিং ডিজাইন।
হুম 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 হুম,
তারপরে এটি হচ্ছে কার্নিশ, এগুলি হচ্ছে কার্নিশ, সিমেন্টের কার্নিশ কিন্তু, হ্যাঁ সিমেন্টের কার্নিশ।
ও এই যে হ্যাঁ হ্যাঁ, সিমেন্টে সবগুলো কিন্তু ভিউয়ার্স সিমেন্টে দেখাচ্ছি এখন আপাতত আমরা যা দেখাচ্ছি।
এই যে এখানে জানালার টপ বা পিলারের মাথা যে বাতি বা একটা ডেকোরেশনের দেখলেই বোঝা যায় এটা কিসের জন্য, তাই না?
ওকে, হ্যাঁ, এই যে খুবই সুন্দর।
তারপর কার্নিশের আবার কর্নার আছে, আলাদা কর্নার বসানো যায়।
কর্নারও আছে। ওয়াও, এই যে দেখেন ভিউয়ার্স, এই যে আলাদা কর্নারও কিন্তু বসাতে পারবেন
এগুলি কিন্তু জানালার জন্য। এই যে দেখেন চ্যাপটা, এটা জানালার পিলারের সেট, এটা শুধু ওয়ালে বসানোর জন্য।
জানালার পিলার গুলা যেগুলো। হ্যাঁ হ্যাঁ,
এগুলো কার্নিশ, এটাও কার্নিশ, এগুলি সব কার্নিশ।
এই যে কার্নিশ গুলো দেখুন। ও ডিজাইন দেখুন ভিউয়ার্স, অসংখ্য ডিজাইন কিন্তু ভাই।
এখন এটা গেটের উপর, যেটা গেট ওভার, দরজার উপর, মেন গেটের বাড়ির উপর এটা লাগাই, এই নকশাটা অনেক চলে।
ভাই এটা কি এত বিশাল? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা খুবই সুন্দর। হ্যাঁ,
তারপরে এখানে আছে আপনি দেখেন নইচা, নইচা দেখে আপনি <laughs> কতক্ষণ দেখবেন জানি না।
হুম হুম, ভাই মন ভরে যাবে ভাই, মানে এতগুলা দেখেন কত ডিজাইন, এই যে মিল নাই, অসংখ্য ডিজাইন ভাই।
একটা ডিজাইনের সাথে কিন্তু আরেকটা ডিজাইনের কোনো মিল নাই, ঠিক আছে? দেখেন
এই যে দেখেন সবগুলো ডিজাইন দেখেন ভিউয়ার্স, অনেক অনেক ডিজাইন, অনেক কোনটা ছেড়ে কোনটা নেবেন আপনারা এখানে দেখেন।
দেখেন লতা,
কত ধরনের ডিজাইন। আপনারা নইচা কিন্তু খুব কমন কয়েকটা ডিজাইন ছাড়া কিন্তু ভাই পাওয়া যায় না, কিন্তু ভাইয়ার এখানে আসলে কিন্তু দেখবেন শত শত ডিজাইন।
এই যে এই পাশে দেখেন, এই যে এই পাশে দেখেন, এই যে এই পাশে, এই যে এটা হচ্ছে এই রেলিং এর সাথে এটা অ্যাডজাস্ট হয়ে যায়।
এই যে ও ওয়াও, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা রেলিং সহই থাকবে, এই যে এখানে রেলিং সহ থাকবে।
আবার ওই রেলিংটা কিন্তু আলাদা, দুইটা দুই রকম। এটা রেলিং সহ, এটা নইচা। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন পাশাপাশি আমি দুইটা দেখি, এটা হলো রেলিং ছাড়া একটা নইচা, ঠিক সেম ডিজাইন, এটা রেলিং সহ, এইটা আর ওইটা কিন্তু সেম ডিজাইন, এটা রেলিং আছে, ওটা রেলিং নাই।
হুম হুম, রেলিং ছাড়া। ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে। তারপর আরো দেখি ভিউয়ার্স, এই যে এদিকেও কিন্তু আছে ভাই, এই যে রেলিং সহ দেখেন, এই যে কত সুন্দর ডিজাইন, এক একটার সাথে কিন্তু এক একটার মিল নেই।
এটি কিন্তু রেলিং, যেমন এই যে একটার সাথে আরেকটা বসায় দিলে এই যে রেলিং হয়ে গেল।
হ্যাঁ, এই যে দেখেন হয়ে গেল।
এইভাবে আপনারা একবারে শুধু সিমেন্ট ঢালবেন, একসাথে 10টা লাগালে 10টা।
হ্যাঁ হ্যাঁ, বাহ, মানে এত কাজটা সহজ হয়ে গেছে, কঠিন কাজটা খুব সহজ।
আমরা কিন্তু একটা একটা করে দেখাচ্ছি, এই যে দেখেন প্রত্যেকটা 10টা 20টা করে আপনারা নিয়ে নিতে পারেন।
এই যে হ্যাঁ,
এখানে এরকম বস্তায় বস্তায় আছে, ঠিক আছে।
ওকে, এই যে দেখুন, আরো দেখুন, ওয়াও ভাই ডিজাইন দেখেন ভিউয়ার্স।
এই যে দেখেন
আপনারা যদি স্ক্রিন নাম্বারে কল দেন, ভিডিও কল, তাহলে কিন্তু ভাইয়া আবার দেখাবে, কোনো সমস্যা নাই। এখানে যতটুকু দেখতে পাচ্ছেন দেখে নিন। হ্যাঁ, আচ্ছা, ও হ্যাঁ, সবগুলো বলে দিব ভিউয়ার্স আপনাদেরকে।
রাউন্ড আছে, স্কোয়ার আছে, আমাদের ওয়েবসাইট আছে, আমাদের কন্ট্যাক্ট আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সব জায়গায় দেখা করতে পারেন।
হ্যাঁ ভাই, এটা ভাই কি অসাধারণ, একটা ফুলের টপ টপ নাকি ভাই?
এইটা কি বলেন তো? না না না, এটা গার্ডেন টপ, গার্ডেন টপ, এগুলি গার্ডেন টপ বলে।
আচ্ছা হ্যাঁ, গার্ডেন টপ, এই যে আমি একটু দেখাই দিচ্ছি ভিউয়ার্স, খুবই সুন্দর।
এটা ছোট সাইজ, এটা হচ্ছে বড় সাইজ।
ওয়াও, এটা ছোট সাইজ, এই যে বড় সাইজ, ওয়াও সেই।
হ্যাঁ, আপাতত এরকম আরো ভ্যারাইটি সাইজ নিয়ে আসি।
হ্যাঁ, এখানে আবার অনেকগুলো এই যে ভাইয়েরা কিন্তু বানায়ও রাখছে।
এগুলি তো অনেক আছে, আপনারা আগের ভিডিও দেখছেন, এগুলি অনেক আছে।
হ্যাঁ, এগুলো অনেক আগের। হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক আছে।
এগুলি অনেকগুলি, এটির মধ্যে বাংলা মাল আছে, মালয়েশিয়ান মাল আছে।
হ্যাঁ, আর এগুলো যা আজকে দেখাচ্ছি সবগুলো কিন্তু ভিউয়ার্স চায়না থেকে একদম পুরা ভাইয়ারা আছে ইনপুট করে নিয়ে আসছে, একদম অসাধারণ। তো ভাই অনেকগুলোই দেখলাম, এগুলোর এখন কিভাবে দাম টাম কিভাবে রাখেন ভাই, বুঝলাম না। হুম,
আসলে আমরা দামটা এখন অ্যাডজাস্ট করতেছি। দেখেন পিলারের বিভিন্ন ভ্যারাইটি আছে।
হ্যাঁ, এই যে এগুলো দেখি ভাই একটু।
এই যে এইখানে দেখেন এই রাউন্ড, এটা ছোট একটা পিলার, হ্যাঁ, এই 8 ইঞ্চি।
হ্যাঁ, এগুলো দেখাই নেই। এই যে, এই যে, হ্যাঁ, এই যে স্কোয়ার পিলারগুলি দেখেন ভিউয়ার্স, অসাধারণ।
এখানে সব স্কোয়ার পিলারগুলি। এই যে দেখেন, এইটা দেখেন, এই যে একটা ইয়া মানে স্টোন টাইপের, পুরো মনে হচ্ছে একটা পাথরের ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এইটা যদি আপনারা দেন তাহলে কিন্তু একটা স্টোন টাইপের হয়ে যাবে ডিজাইনটা, খুবই সুন্দর।
হ্যাঁ, পুরাটাই পাথরের একটা ডিজাইন।
হ্যাঁ, হুম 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 হুম, এই যে দেখেন, ওয়াও, এই যে ডিজাইনটা দেখুন ভিউয়ার্স।
এটা স্কোয়ার পিলার কিন্তু, এটাও স্কোয়ার পিলার, ঠিক আছে। তো এগুলি হচ্ছে যে আপনার মানে এক একটার এক এক দাম।
হ্যাঁ
তো যেমন ওই বড়গুলি 70,000 আর 60,000 80,000 বিভিন্ন দামে আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে আমরা জেনারেলি বিক্রি করব হচ্ছে 6 ফিট হচ্ছে মাঝের বডিটা হিসাব করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
কেউ যদি 9 ফিট নেয় তখন আলাদা, আমরা আমাদের মতো সাজায় রাখছি এখন।
আচ্ছা, জি জি জি,
কিন্তু 6 ফিটটা হচ্ছে আমরা মেইন বডিটা 6 ফিট, 9 ফিট যদি নিতে চায় আলাদা।
হ্যাঁ
আর হচ্ছে মাথা এবং বডি ফুল সেট হিসাবে 70,000 60,000 80,000 বিভিন্ন।
হ্যাঁ, মানে সেট 70-80 হাজার টাকা একটা পিলারের।
হ্যাঁ, একটা পিলারের, মানে এটা বিভিন্ন দামে।
ওকে, হ্যাঁ
এটা আমরা কথা বলে আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা একটা নেগোসিয়েশন করে দাম করে বিক্রি করে দেব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এই যে নৌচাগুলো এগুলা কিভাবে বিক্রি করেন ভাইয়া?
এগুলি ধরেন আপনার কোনোটা 6,000, কোনোটা 8,000, কোনোটা 10,000, বিভিন্নটা বিভিন্ন দামে আমরা বিক্রি করবো।
হ্যাঁ হ্যাঁ,
এগুলি দামটি এখন ফাইনাল করতেছি না, আমাদের সাথে কথা বললে নেগোসিয়েশন করে আমরা দামটা দিয়ে দেবো।
আচ্ছা, ওকে,
কিছুদিনের মধ্যে দামগুলি সব ফাইনাল হয়ে যাবে। এমন
সব ফাইনাল হবে। এবং ভাইয়াদের কিন্তু ওয়েবসাইটেও ঢুকলেও পাবেন।
আপনি তো আমাদের সময় দিলেন না, মাল আসার সাথে সাথে আইসা বসছে।
হ্যাঁ আচ্ছা, মানে ভিউয়ার্স আসলে আমি আপনাদেরকে বললাম ভাইয়াদের কিন্তু যে এই মালগুলো একটু আগেই চলে এসেছে, আমরা চলে এসেছি, ভাইয়া এখনো দামও ঠিক করে নাই যে কত টাকা দিবে, কিন্তু আপনাদেরকে ধারণা দিচ্ছি জাস্ট।
কারণ আমি চাইতেছি এক্সাক্ট প্রাইসটা দেবো, কিন্তু এটা দু একদিন সময় লাগবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ
তবে আপাতত যেহেতু আপনি আসছেন, আপনার তো আমি নিরাশ করবো না, এই জন্য আমি একটা ধারণা দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কানিজগুলি যেমন এগুলি 15-20 হাজার টাকা, হ্যাঁ 12-15 হাজার, মানে এটি আসলে কি থিকনেসটার উপর ডিপেন্ড করে, সাইজের উপর ডিপেন্ড করে, এগুলি প্রাইসটা আমরা সেট করে বলে দেবো।
হুম হুম হুম, হ্যাঁ, থিকনেসের উপর ডিপেন্ড করে, সাইজের উপর ডিপেন্ড করে। হুম, ওকে,
তারপরে এর মধ্যে কেউ নেগোসিয়েশন করলে অবশ্যই তাকে আমরা একটা ফাইনাল প্রাইস দেবো।
হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স আমরা কিন্তু ভিডিওটা আপলোড দিতে দিতেই কিন্তু ভাইয়ের হচ্ছে দাম কিন্তু হচ্ছে সবগুলো ঠিক করা হয়ে যাবে। তো যখন ভিডিওটা আপলোড হচ্ছে তখন কিন্তু আপনারা স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু ভাইয়ের কাছে দামগুলো সব সুন্দর করে জেনে নিতে পারবেন। আমি আরেকবার ভাই একটু দেখাই দিই, ততক্ষণে আপনি একটু আপনাদের অফিসের ঠিকানাটা একটু বলেন ভাইয়া।
এটা ছোট কুশিয়ারবাগ, জিনজিরা, কেরানীগঞ্জ, ঢাকা, এটা হচ্ছে আমাদের ঠিকানা।
ওকে, তো ভাইয়াদের কিন্তু এইরকম অনেকগুলো গোডাউন আছে। তো ভাইয়াদের পাশে এখন যে গোডাউনে আছি এটার পাশে ভাই আপনাদের কি বলে কারখানা। তো চলুন একটু কারখানাটা দেখি, তারপর ভাই অফিসে গিয়ে কিন্তু ভিউয়ার্স আমরা বিভিন্ন ধরনের ডাইস দেখবো।
হ্যাঁ, কারখানা।
তো এগুলোর দাম যদি জানতে চান স্ক্রিন নাম্বারে কল করবেন। চলুন আমরা ভাইয়াদের কারখানায় চলে যাই। তো ভিউয়ার্স এই যে ভাইয়াদের পাশেই কিন্তু কারখানা বা ফ্যাক্টরি যেটাই বলেন, এখানে কিন্তু অসংখ্য অসংখ্য ডিজাইনের কিন্তু কাজ চলতেছে, সবসময় কাজ চলে এখানে। আমরা আগের ভিডিওতে দেখাইছি এবং ভাইয়াদের কিন্তু ওয়েবসাইটে ঢুকলেও কিন্তু এই ডিজাইনগুলো দেখতে পাবেন। এই যে এগুলো কিন্তু বিভিন্ন ধরনের ডাইস বলেন বা মোল্ড বলেন যেটাই বলেন না কেন, এগুলোর কাজ চলতেছে। আর এইরকম কিন্তু সব ধরনের কিন্তু ডাইস, মোল্ড, তারপর হচ্ছে নইচার ডিজাইন সব কিছু কিন্তু ভাইয়াদের এখানে পেয়ে যাবেন। বিশাল বিশাল কিন্তু হচ্ছে ফ্যাক্টরি, এরকম ভাইয়াদের আরও আছে। তো চলুন আমরা এখন দেরি না করে ভাইয়াদের অফিসে চলে যাই। অফিসে চলে গিয়ে কিন্তু আমরা আরও ডিজাইন দেখতে পারবো। তো ভিউয়ার্স আমরা কিন্তু ভাইয়াদের এখন অফিস রুমে চলে এসেছি। এখানে আপনারা দেখতেছেন যে অফিসের সাইডে কিন্তু ভাইয়াদের অসংখ্য অসংখ্য মোল্ড বা ডাইস যাই বলেন নাকি সব কিছুই রাখা আছে, অনেক অনেক ডিজাইন। তো এগুলোর ডিজাইন আসলে আমরা আগের ভিডিওতে দেখাইছি, এই কারণে ডিটেলস দেখাবো না। তবুও ভাইয়াকে বলবো যে ভাইয়া আমাদের কিছু ধারণা দেন, কয়েকটা ধারণা দেন।
আসলে এখানে অরিজিনাল ডাইসগুলি, এগুলি সব হচ্ছে পিছনে, এগুলি অরিজিনাল ডাইসগুলি, এগুলি এখানে অনেকটি কপি ডাইস আছে।
হুম, এই যে অরিজিনাল ডাইস, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমরা এখন অরিজিনাল কপি বিক্রি করি, ম্যাক্সিমাম বাংলা কোয়ালিটির আর বিক্রি করি না।
হ্যাঁ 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 হ্যাঁ,
খুবই ভালো মানের আপনার ডাইস বাংলাদেশে আমরা সার্ভিস দিচ্ছি।
হুম,
যারা জিপসাম ডেকোরেশনের ব্যবসা করতে চান, যে কোনো ধরনের ডিজাইন আমাদেরকে জানাবেন, সরাসরি চায়না থেকে এনে বা এখানকার লোকালও দিয়ে দিতে পারি
জি, হুম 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 হুম, ওকে। তো ভাই এগুলো তো আপনারা প্যাকেজেও বিক্রি করেন নাকি? প্যাকেজে বিক্রি করেন।
প্যাকেজে বিক্রি।
আর ভিউয়ার্স আমি বলে রাখি, আপনারা কিন্তু এখান থেকে নিলে কিন্তু প্যাকেজগুলো একদমই ধামাকা দামে পাবেন, তো অবশ্যই আসতে হবে। আর ভাই আপনাদের ওয়েবসাইট অ্যাড্রেস এবং হচ্ছে পেজের নাম টাম সবগুলো একটু বলে দেন।
www.sc.com.bd, sc Shahenoor corporation.com.bd, এবং ফেসবুক পেজ হচ্ছে এসসি জিপসাম, এবং এসসি মোল্ডকাস্ট ম্যাটেরিয়াল হচ্ছে ইউটিউব পেজটা, আমাদের ইউটিউবের চ্যানেলটা।
ওকে, হুম হুম হুম, ওকে ওকে ওকে। তো ভিউয়ার্স অবশ্যই স্ক্রিনের নাম্বারে কল যদি করেন তাহলে কিন্তু আপনারা আরও ডিটেলস সম্পর্কে জানতে পারবেন ভাইয়াদের। তো ভাইয়ার সাথে অবশ্যই যোগাযোগ করতে চাইলে স্ক্রিন নাম্বারে কল করতে হবে। আর ভাই আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলে দেন, আর ভিডিওটা শেষ করবো।
আপনারা প্রতারিত হয়েন না, চোরাই মাল যারা নিয়ে ব্যবসা করতেছে তাদের কাছে নিয়ে দাম কম্পেয়ার করার চেষ্টা করবেন না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
ভালোভাবে ব্যবসা করার জন্য যে কোনো ধরনের সহযোগিতা, কারিগরি সহযোগিতা হোক, কারিগরি সহযোগিতা, ম্যাটেরিয়াল যেমন পাউডার টাউডার, মার্কেটিংয়ের সহযোগিতা, যা যা লাগে সবটাই আমরা করব।
হুম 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 হুম।
আসেন, স্বাধীন দেশে স্বাধীনভাবে ব্যবসা করি।
ওকে, তো ভিউয়ার্স অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠানের সাথে যারা ব্যবসা করতে চান এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনাদের এই প্রয়োজনীয় জিনিসপত্রগুলো কিনতে চান তারা অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করুন এবং ডেসক্রিপশনে কিন্তু ভাইদের অ্যাড্রেসও দিয়ে দেওয়া হয়েছে। তো আজকে ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।